বলকুকে হুশ করে দাও, এদিকে এই পাশে জমি বাড়ি। বলকা শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর আর হচ্ছে বাংলার হচ্ছে শোনা এদিকে আসো, সাতই পৌষ, মানে সাত তারিখ পৌষ মাসে। তো আজকে একটা স্পেশাল দিন, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে সকাল সাতটা, এখনো বাজেনি, ভেবেছিলাম আরো তাড়াতাড়ি উঠবো, তো ওটা আর হলো না, সাতটার দিকে উঠলাম। দেবা উঠে পড়েছে, সোনা দিকে দেখো, খাক এদিকে দেখো।
দুধ খায়।
তো ঘুম থেকে উঠে আগে টেপিকে আর ভুলুকে নিয়ে আসলাম এদিকে জমিতে, আগে বেঁধে নেই, তারপরে হচ্ছে কি কাজকর্ম সারবো। তো আজকে বলো তো কি দিন? আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে কি সেই কোলে এসো, থাকে না ওটা থাক ওখানে।
আমার গাড়ি আসছে রে।
তো সেই দিনটা হচ্ছে কি আমার যে সোনা পাখিটা জন্মদিন। তো আজকে এই বিশেষ দিনে দেবা আমাদের কাছে এসেছিল। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো দেবা যেন অনেক বড় হয়, না সোনা, অনেক বড় হয়, ওর জন্য জীবনে অনেক কিছু করতে পারে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো কি বলতো, সবাই তো ওই বার্থডে সেলিব্রেশন করে, কেক টেক কাটে, তো আমাদের মধ্যে আবার কি এখানে বসে বলি করবে। তো আমাদের মধ্যে কি বলতো, আমাদের মধ্যে না, আমরা এটা করি যখন ও পেটে এসেছিল তার আগ থেকে আমরা কিন্তু গোপাল ঠাকুরকে হচ্ছে কি দেখে গোপাল ঠাকুরকে প্রার্থনা করে করে এই যে দেবাকে আমাদের কাছে নিয়ে এসেছিলাম। তো যেহেতু ও গোপাল ঠাকুরের বরে হয়েছিল, মানে গোপাল ঠাকুরের আশীর্বাদে হয়েছিল, তো ওর যে কোনো কাজ হোক না কেন আগে কিন্তু আমরা ঠাকুরকে পূজা দিই। তো সেই জন্যে কি বলতো, ও যখন থেকে হয়েছে প্রত্যেক বছর মনে করো কি, যখন আমি আতুর ঘর থেকে বেরিয়েছিলাম তখনও কীর্তন হয়েছিল, এক মাস পরে কীর্তন হয়েছিল, তারপরে প্রথম বছর জন্মদিনেও কীর্তন হয়েছিল। মানে প্রত্যেক বছর বছর কীর্তনটা আমরা করব। আমরা বার্থডে সেলিব্রেশন করতে পারি আর না পারি, কিন্তু ঠাকুরের পূজাটা হবে, ভোগ দেওয়া হবে। তো গত বছর তো মানে ওদিকে বাজারে।
কোন বাড়িতে
তো গত বছর তো সেই একদম ধুমধাম করে হয়েছিল, ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল ওই কি বলে যেন সাত আট গোসাইয়ের ভোগ, মানে গুরুদেবকে ডেকে এনে ভোগ টোগ দেওয়া হয়েছিল। তো এই বছর আজকে করা হতো, কিন্তু গুরুদেবের ওখানে ওই যে কি বলে অষ্টপ্রহর হয়েছিল, তো গুরুদেব ব্যস্ত আছে সেজন্য আসতে পারবে না, সেজন্য এমনি রাত্রেবেলা কীর্তন হবে, ঠাকুরকে দিনের বেলা ভোগ দেওয়া হবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আজকের দিনটা কিভাবে কাটে।
মা আমি ওখানে যাই।
তো আজকে হচ্ছে কি আমরা যদিও বা বার্থডে সেলিব্রেশন, চলো বার্থডে সেলিব্রেশন করতে না পারি, কিন্তু কালকে একটু করব, কেক টেক কাটা হবে, মানে গতকালকে গতকালকে বলছি আগামীকালকে একটু করব।
মা ওখানে।
দেবা ওই যে সবারে দেখে কেক কাটা, আর ও চায় যে আমরা আমিও একটু কেক কাটি। তো যাই হোক, বাচ্চাটা যেহেতু চায় সেই জন্য আজকে করবো না, আজকে শুধু কীর্তন হবে বা এমনি নিয়মকানুনগুলো হবে, কালকে একটু বার্থডে সেলিব্রেশন হবে। তো চলো দেখতে থাকো। তো ভুলকু মানে ভুলু ভুলু তো ভুলু আর ভুলুর মা এখানে বাঁধা থাক। ভুলুর মার কি খিদা লেগে গেছে, সকাল সকাল উঠে ও হচ্ছে কি ঘাস খাওয়া শুরু করে দিয়েছে, আর দেবা দিকে হাসছে। চলো শোনো, চলো বাড়ি যাবো, অনেক কাজ আছে এখন। ভুলকুরা এখানে থাক, টাটা ভুলকু। অনেক দিন ধরে তো বিয়ের ভিডিও দেওয়া হচ্ছে, ভিডিও করা হচ্ছে না। তো দেখো আমাদের শাকগুলো সব ওঠা ওঠানো হয়েছে। শোনো আসো আসো আসো। তো নতুন করে আবার শাকের বীজ ফেলানো হয়েছে দেখো। আর এদিকে ট্যাপ কলের লাইন হচ্ছে কি পাইপ ফেটে সব একদম জলে জল হয়ে গেছে। তো এখানে নতুন করে আবার শাক ছিটানো হয়েছে এই যে, আর কয়েকদিন পর আরও শাক গজাবে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ভাবছি যে আজকে রান্নাঘরটা সম্পূর্ণ রান্নাঘরের জিনিসপত্র সব কিছু বের করে একটু ভালো করে ধুয়ে মুছে নেব। তো আমার যেহেতু রান্নাঘরটা একদমই ছোট, তার জন্যে না যেই দিনে আমি মানে মনটা চায় যে একদম সম্পূর্ণ ঘর ভালো করে পরিষ্কার করি, তাড়াতাড়ি পরিষ্কার করতে পারি, ছোট ঘর যেহেতু। তো দেখো এই স্ল্যাবগুলোর উপরে তো টাইলস লাগানো আছে, আর নিচের অংশগুলোতে না প্লাস্টার করা হয়নি, সেই জন্য বালুগুলো একদম ঝিরঝির করে পড়ে এই জায়গাটা নোংরা হয়ে থাকে। তো যখন নতুন নতুন বানিয়েছিল তখন এই জায়গাটা বাসন কোসন রেখেছিলাম, কিন্তু তারপর যখন বুঝতে পারি যে ওই বালুগুলো পড়ে একদম বাসনের মধ্যে বালু খিসখিস করে নোংরা হয়ে যায়, তখন থেকে আর ওখানে হচ্ছে কি বাসন কোসনগুলো রাখি না, এমনিতেই খোলা থাকে, সবজি ঝুড়ি টুড়ি এগুলো রাখি। তো এই জায়গা দুইটাই হচ্ছে কি ভালো করে ঝাড়ু দিয়ে নিচে মাকড়সার জাল টাল যা আছে তো পরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো নিচটা পরিষ্কার করা হয়ে গেল, এখন ধরলাম উপরে গ্যাস ওভেনটা ভালো করে সার্ফ দিয়ে একটা সুতির কাপড় নিয়েছি, দেবার এটা ছোট্টবেলা জামা, তো দিয়ে ভালো করে ঘষে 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 ধুচ্ছি। ওই কড়াই মাজা যে গুনারগুলোর মতো থাকে না, ওগুলো থাকলে খুবই ভালো পরিষ্কার হয়, কিন্তু ওগুলো নেই। আর কসবাইটটাও আমার নষ্ট হয়ে গেছে, সেই জন্য ওই সুতির কাপড় দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি।
তো যেহেতু ভেবেছি আজকে পুরো ঘর পরিষ্কার করব, তার জন্য দেখো উপরে উঠে পড়েছি। উপরে উঠে দেওয়ালগুলোর মধ্যে ওই ঝুলটুল হয়, যখন ঝুল হয় ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ঝুলগুলো চ্যাপটা লেগে যায় দেওয়ালের মধ্যে, একদম কালো কালো দাগ হয়ে যায়। সেই জন্য আজকে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুচ্ছি, কিন্তু মানে পরিষ্কার হচ্ছে, কিন্তু ওই কালি কালি দাগগুলো না বেশি একটা উঠছে না। অনেক দিন হয়ে গেল, তার মধ্যে এখানে রান্না করা হয়, তেলের ঝাপটা উপরে উঠে, সেই জন্য না ওই রকমই কালো কালো আছে, দেখতে পাচ্ছ একদম কালো হয়ে গেছে। বেশি যদি ঘষাঘষি করি তাহলে রং উঠে পট্টি উঠে যায়, সেই জন্য উপরটা ওই করেছি পরিষ্কার, ভালো হয়েছে। একটু রান্নাঘরটা একটু ঝাঁ পরিষ্কার ঝকঝকে থাকলে খুবই কিন্তু ভালো লাগে। দেখো এই পাশের অংশটা কি অবস্থা, ওই ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছিলাম, ঝুলগুলো একদম কালি হয়ে গেছিলো। এ পাশটা আবার সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়েছিলাম, পুরো দেওয়ালটা একদম চকচকে হয়েছিল, নতুন যেমন রং করে সেরকম হয়ে গেছিলো। তো ছোট রান্নাঘর থাকলে এটা একটা সুবিধা, যখন পরিষ্কার করতে ধরবে সম্পূর্ণ ঘরটা কিন্তু একসঙ্গে পরিষ্কার করা যায়। তো চেয়ারে উঠে পড়েছি, উঠে ওই উপরের দেওয়ালগুলো পরিষ্কার করে স্ল্যাবগুলোর মধ্যে জল ঢেলে পরিষ্কার করে এখন মেঝেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই বালুগুলো মানে নিচের মধ্যে পড়েছে তো অনেক বালতি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি রান্নাঘরটা, ততক্ষণ শুকাতে থাক। আর রান্নাঘরে যে জিনিসপত্রগুলো আছে ঝুড়ি টুড়ি সব কলপারে নিয়ে গেছি, নিয়ে গিয়ে এখন দেখো চলে এসেছি ঘরে। তো ভাবলাম যে ঘরটাও একবারে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে যাব রান্নাঘরে, মানে কলপারে যাব, কলপারে কাজগুলো করব। ততক্ষণে এদিকে ঘরটা সব কিছু শুকিয়ে যাবে। তো সেই জন্য বিছানাটা ভালো করে টান টান করে গুছিয়ে নিলাম। নিয়ে এই যে ল্যাপ ল্যাপ আর হচ্ছে কি ব্ল্যাঙ্কেটগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছে। যে দেবার বাবা রেডি হয়ে নিয়েছে, দেবার বাবা যাবে এখন বাজারে। তো আমার তো অনেক কাজ বাজ আছে, আজকে এতটাই ব্যস্ত, সত্যি কথা খুবই ব্যস্ত ছিলাম। আর দেখো এই যে র্যাক, তারপরে যত কৌটা টোটা আছে সব কিছু নিয়ে এসেছি কলপারে, এগুলো আগে এনে রেখেছিলাম, এখন এগুলো সবগুলো ধুয়ে দেবো। কি বলতো, এই এক সপ্তাহ দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পর না এগুলো মাঝে মধ্যে ধুতে লাগে। কারণ কি বলতো, ওই রান্নাঘরে যেহেতু আমার রান্নাঘরটা ছোটো, যখনই রান্না বসাই ওই তেল টেল ইয়ে এসে ছিটকে টিটকে পড়ে আর কেমন যেন তেল কাস্টে হয়ে যায়। সেই জন্য কয়েকদিন পর পর ধুলে না একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ওই কৌটার মধ্যে কতগুলো কী কী ছিল ওগুলো হচ্ছে কি বাইরে যেগুলো ছিল সেগুলো বারান্দার মধ্যে রেখে আসলাম। আর কৌটার ভিতরে কিন্তু জিনিসপত্রগুলো আছে, ওভাবে আমি ধুয়ে নেই প্রত্যেকবারে, বারবার ওই খালি করা আবার ধোয়া, সেই জন্য ভিতরে থাকে, উপরে শুধু মুখটা ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিই তাহলে হয়ে যায়। যাই হোক, এগুলো করতে অনেকটাই সময় চলে গেছে। দেখো এক দুটো ধুয়ে নিয়েছি, একদম চকচকে করে নিয়েছি। আর যত বাসন কোসন ছিল কৌটা কৌটি সব কিছু একদম ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি এই জামা কাপড়গুলো ধোবো, এক গামলা জামা কাপড় আছে, এগুলো ধুয়ে স্নান করব। তো স্নান করার আগে এই যে এগুলো যে বের করে রেখেছি, তো এগুলো হচ্ছে কি রান্নাঘরে ঢুকাতে রাখবে। আর রান্নাঘরটা দেখো একদম দেওয়ালগুলো চকচকে হয়ে গেছে, যেহেতু ওই সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়েছি সেই জন্য। তো রান্নাঘরে সব কিছু ঢুকিয়ে রাখলাম। দেখো ছোট্ট একটু রান্নাঘর, তো সব কিছু গুছিয়ে গেছে রেখে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে দশটা দশ বাজে, স্নান করে আসলাম। তো এখন বসাবো ভাত। শোনা পর্দাটা ফেলাই দাও তো, কি লাইট দেখা যায় না, এদিকে বসাই যাবে না। তো এখন বাজে দশটা দশ, তো স্নান করে আসলাম। এখন রান্না বসাবো, দেবাকে স্নান করিয়ে দেবো, ওর বাবাকে, ওর বাবা গেছে বাজারে খরচাপাতি আনার জন্য। তো কি বলতো, ওখানে গিয়ে গাড়ি নষ্ট হয়ে গেছে। তা আমি <coughs> আম করো না, তা আমি বললাম যে খরচটা মানে বাজারটা কারো হাতে পাঠায় দাও, দিয়ে গাড়ি ঠিক করো। তো একবারে নাকি গাড়ি ঠিক করে তারপরে হচ্ছে কি বাজার খরচা করে নিয়ে আসবে। তো দেবার জন্য নতুন জামা আনতে বলেছিলাম, তো ওকে আপাতত স্নান করিয়ে দিই, রোদ উঠেছে, যখন জামা আনবে তখন জামা পরে ঠাকুরকে প্রণাম করবে দেবা। তো এখন কি করি, শুধু ভাতটা করে রাখি, যখন আসবে তখন রান্না বান্না করবো। তো আজকে একদম নিরামিষ হবে, যেহেতু বাড়িতে পুজো হবে, কীর্তন হবে রাত্রিবেলা, সেজন্য একদম কিন্তু নিরামিষ রান্না বান্না হবে। দেখি কি রান্না করি, ভেজ ডাল করি নাকি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। Light off.
তো যেহেতু কি বলতো এদিকে ভোগ রান্না হয়ে গেছে, ঠাকুরের পূজা একটু পরে চালু হয়ে যাবে, সেজন্য দেবার নতুন জামার অপেক্ষা না করে দেবাকে স্নান করে দিয়ে পুরানো যে ধোয়া জামাগুলো ছিল সেগুলো দেখো পরিয়ে ওকে স্নান করে দিয়ে এই যে ক্রিম টিরিম মাখিয়ে দিচ্ছি। ও এখন যাবে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে পূজা করে নেবে। তো বন্ধুরা, দেবার জন্মদিন প্রত্যেক বছরে কিন্তু আমরা এভাবে পালন করি, মানে যে দিনটা ওর আসল জন্মদিন, মানে যে তারিখটা আমরা ধরি, আমরা বাংলা তারিখটা ধরি। তো আজকে পৌষের সাত তারিখ, পৌষ মাসে, তো ওই সাত তারিখের দিনে আমরা ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে হচ্ছে কি বাড়িতে কীর্তন নেই, কীর্তন নিয়ে এই দিনটা এভাবে কিন্তু পালন করি। কোনো বার্থডে সেলিব্রেশন, কেক কাটিং এগুলো কিন্তু কিছুই হয় না। তো যেহেতু গোপাল ঠাকুরের আশীর্বাদে দেওয়া হয়েছে, সেই জন্য যেদিন জন্মদিন সেদিন আগে দেবা দেবার হাত দিয়ে মানে ঠাকুরকে পূজা করানো হয়। তারপরে যদি আমরা করি পরের দিন অনুষ্ঠান করি, মানে এই কেক কাটা বা বার্থডে সেলিব্রেশন যেটাই বলো না কেন। যাই হোক, ওই পুরানো জামা পরে নিয়ে হচ্ছে কি ও পূজাটা করে নিল, ভোগ দিল ঠাকুরকে, ও পূজা করলো সঙ্গে ঠামির সঙ্গে। তো এদিকে দেখো চাল আজকে সকালবেলা ধান ভাঙিয়ে নিয়ে এসেছে, চাল ঝাড়া হয়নি, যেহেতু রাত্রেবেলা মানে চাল লাগবে তখন তো রাত্রেবেলা ঝাড়া সম্ভব নয়, সেজন্য আমি বসে পড়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে দেখো এখন চাল ঝাড়তে বসে পড়েছি। সবগুলো চাল ঝাড়বো না, ওই যে ডেস্কিটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে এক ডেস্কি চাল ঝাড়বো, তাতেই হয়ে যাবে।
তো বন্ধুরা চাল ঝাড়া আমার এখনও হয়নি। এ দেখো দেবা প্রসাদ নিয়ে আসলো, ঠাকুরকে আজকে দেওয়া হয়েছে পায়েস আর হচ্ছে কি পুরি ভেজে দিয়েছে, এটা হচ্ছে ভোগ। তো দেখো দেবা এখন প্রসাদ খেয়ে নিল, দেখো পূজা দিয়েছে, কপালের মধ্যে ফোঁটা পড়েছে। তো ইচ্ছা ছিল যে নতুন জামা পরে ও পূজাটা করবে, কিন্তু ওই যে গাড়িটা নষ্ট হয়ে গেছে, ওর বাবা গাড়ি ঠিক করবে, তারপরে জামা নিয়ে আসবে, তারপরে পরবে।
এখন বাজে সাড়ে এগারোটা। এখন দেখো বালতি আর পাশুন নিয়ে আসলাম মাটি নেওয়ার জন্য। উঠোনটা একটু লেপা মোছা করি। তো চাল টাল ঝাড়লাম, এক ডেস্কি চাল ঝাড়লাম, ঝাড়ে হচ্ছে কি উঠান টুঠান ঝাড়ু দিলাম। দেখি ওই যে খরচা পাঠা মানে পাঠা দিছে ইয়ে টোটোতে করে, এটা টোটো নাকি না হেঁটে না, এখান থেকে মাটি নিয়ে যায়, এখন মাটি পাওয়াই যাচ্ছে না।
তো শুধু মাটি কাটতে আসলাম, তার মধ্যে এই যে দেখো টোটোওয়ালা চলে এসছে। তো টোটোওয়ালা আবার আমার যে পুরানো বাড়ি আছে আমাদের, আমার বাপের বাড়ি, ওখানে বাড়ি, এক সম্পর্কে দাদা হয়, পিসিতো দাদা। তো সবাই চেনা জানা, যেহেতু কাছাকাছি বাড়ি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। তো ওই কাঁচামালের ইয়ে বস্তাটা নিয়ে গেল, আর আমি এখানে গালামাল আরও কী কী আছে এগুলো হচ্ছে কি নিয়ে যাচ্ছি। তো এখানে জামাটা আছে দেবার, তো আর একটু আগে আসলে ভালো হতো। তো এসেও কোনো লাভ হয়নি, কি বলো তো, দেবার বাবা জামাটা একদমই নিতে পারেনি, কারণ হচ্ছে কি একদম ছোটো সাইজে নিয়ে নিয়েছে। তো দেবার বাবা যখন বাজার গেছিলো আমি বলে দিয়েছিলাম যে ওর জন্য পাঞ্জাবি আনবে হলুদ রঙের। তো হলুদ রঙের পাঞ্জাবি আসলে মানে আনলে সামনে তো সরস্বতী পূজা, ও পরতে পারবে। লালটাও ভালো লাগছে কিন্তু, কিন্তু কী বলতো একদম ছোট হয়ে গেছে, ওরকম ছোট ছোট ওর অনেক কয়েকটা পাঞ্জাবি আছে বাড়িতে, কিন্তু ওই নতুন জামা পরবে আর পাঞ্জাবিটা ছোট হয়ে গেছে, এটা পাল্টে আবার নতুন মানে অন্য রঙের আনতে লাগবে, বা অন্য কালার বা একটু বড় সাইজের আনলেই হবে, সাইজটা একটু বড় লাগবে। তো দেখো আমার ওই দাদাটাও দেখছে যে জামাটা খুবই ছোট হয়ে গেছে, এটা পাল্টাতে লাগবে। আর দেবা বলছে এটাই পরবে। হ্যাঁ, তো বাচ্চা মানুষ যখন যেটা দেখে তখন তো সেটাই জেদ করে। তো কোনোভাবে দেবাকে বুঝিয়ে জামাটা ঠোঙার মধ্যে ভরিয়ে রাখলাম, দেবার বাবা আসলে হচ্ছে কি ইয়ে করে আনবে, ফেরত দিয়ে আনবে। আর এদিকে দেখো দেবা যে প্রসাদ দিয়ে দিল, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু একদম নিরামিষ রান্না হবে, যেহেতু বাড়িতে আজকে কীর্তন হবে। আমরা প্রত্যেক বছর দেবার জন্মদিনের দিন কিন্তু রাত্রেবেলা করে কীর্তন নেই, আর হচ্ছে কি নিরামিষ খাওয়া দাওয়া হয়। পরের দিন যদি হয় পরের দিন তাহলে আমিষ রান্না হয়। তো দেখো বেগুন ভাজা করব, এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেবার বাবা বাজার থেকে বাড়ি এসেছিলো, এসে দেখে জামাটা ছোটো, দেবাকে নিয়ে চলে গেছিলো বাজারে। দেখো এই হলুদ কালার পাঞ্জাবিটা নিয়ে এসেছে। আর এদিকে দেখো বন্ধুরা দেবার জন্য ভাত সাজিয়ে নিয়েছে, ও নতুন জামাটা পরে নিয়েছে। পূজা করার সময় তো নতুন জামাটা পরতে পারলো না, তো বললাম যে খাওয়ার সময় একটু পরো। তো দেখো দেবার পছন্দের কিছু রান্না করছি, যেহেতু আজকে নিরামিষ, ও তো মাংসটা পছন্দ করে, কিন্তু আজকে নিরামিষের জন্য মাংসটা রান্না হয়নি।
ওই যে ডালটা পছন্দ করে, ভেজ ডাল পছন্দ করে বা মুগ ডাল, আর হচ্ছে আলু ভাজা পছন্দ করে, পাঁপড় ভাজা পছন্দ করে। ওভাবে সাজিয়ে দিয়েছে, দেবা যে এত খুশি হয়েছে, বলছে আমি কি রাজার ছেলে নাকি আমাকে এভাবে সাজিয়ে দিচ্ছে। তো সত্যি ওকে বলছি যে তুমি তো রাজার ছেলে, সাত রাজার ধন আমার, তাই বলছিলাম। ও দেখো সম্পূর্ণ ভাতগুলো খেয়ে নিয়েছিল, ওই ডালও খুবই মানে ভালোবাসে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন লেগে পড়েছি কাজকর্মে। আজকে সারাটা দিনই খুবই ব্যস্ত ছিলাম। দেখো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার ভাবলাম যে উঠানটা আগে লেপে নেই, কিন্তু এদিকে রান্নাবান্না দেরি হয়ে যাবে, সেই জন্য আর তখন লেপালেপি করিনি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন কটা বাজে, দুইটা হয়তো পার হয়ে গেছে। এখন দেখো উঠানটা লেপে নিচ্ছি, পুরো উঠানটা লেপা মোটামুটি শেষের দিকে। কি বলতো, বাড়িতে যেহেতু পূজা হবে, মানে রাত্রিবেলা একটা কীর্তন হবে, অনুষ্ঠান হবে, এই নোংরা মানে নোংরা একটা উঠান যদি থাকে দেখতেও খারাপ লাগবে, কেমন যেন একটা লাগে না। দেখতেই পাচ্ছ মানে যেই পাশটা লেপেছে কত সুন্দর লাগছে, আর এই পাশটা শ্যাওলা ধরা কেমন লাগছে না দেখতে। তো পুরো উঠোনটা আমি এখন লেপে নিচ্ছি। উঠানটা লেপতে প্রায় আমার পনেরো বিশ মিনিট থেকে কিন্তু বেশি লেগে গেছে। ওই তখনই মাটি এনে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই যে ফটাফট মাটিগুলো দিয়ে আমি লেপে নিচ্ছি। পুরো উঠানটা লেপলে না বাড়িটা খুবই সুন্দর লাগে দেখতে, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঝাঁ চকচকে দেখতে লাগে। দেখো এই পাশটা শ্যাওলা ধরেছে, কেমন একটা বাজে লাগছে না দেখতে। সেই জন্যে কি বলতো পুরো উঠানটা আমি লেপে নিলাম। তারপরে সবজি কাটাকাটি আছে, একটু পরে রাঁধুনি চলে আসবে রান্না করার জন্য, সবজিও কাটতে লাগবে। তো আমার যাকে বললাম, মানে রিম্পার মাকে বললাম স্নান করে আসার জন্য। রিম্পার মা দিকে ধান টান ঠিক করছে, স্নান টান করে একটু পরে আসবে। দেখো পুরো উঠানটা লেপে নিয়েছি। কী বলতো সকালবেলা লেপলে ভালো হতো, মানে উঠানটা তাড়াতাড়ি রোদের মধ্যে শুকিয়ে যেত, তো এখন শুকাতে একটু টাইম লাগবে। এদিকে দেখো আমার হচ্ছে কি পিসি শাশুড়ির ছেলের বউ চলে এসেছে, এখন হচ্ছে কি সবজি কাটা চলছে। তো বন্ধুরা দেখো সবজি কাটতে বসে পড়েছি। তো রাত্রেবেলা কীর্তন হবে। তো প্রথমে হচ্ছে কি বলতো ভাত করার কথা ছিল, মানে সাদা অন্ন ডাল তরকারি। তো আমরা ভাবলাম যে সবাই তো বাড়িতে ভাত খায়, খিচুড়ি আর একটু ঘন্ট টন্ট করলে মানে প্রসাদ হিসাবে করলে খুবই ভালো লাগে খিচুড়ি করলে।
বন্ধুরা এখন বাজে চারটা, সবজি কাটা এখনো চলছে। দেবা আজ আবার পাঞ্জাবি বললো, কতবার খোলে কতবার পরে। তো এখন যাচ্ছি কাকিকে ডাকতে, যে রান্না করবে তাকে ডাকতে গেছি, যাচ্ছি। তো কি বলতো ছোটোবেলার দিন তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ঘন্ট করা লাগবে, লুচি টুচি আছে, অনেক কিছু করতে লাগবে, দেরি হয়ে যাবে। চলো ডেকে নিয়ে আসি।
তো বন্ধুরা বাড়ি এসে দেখি সবজি কাটা প্রায় মানে শেষের দিকে। এখন চলে আসলাম কলপাড়ে এগুলো ধোয়াধুয়ি করার জন্য। আমি আর দিদি হচ্ছে গিয়ে আসলাম। তো ওই সবজি করা হবে, বাঁধাকপির ঘন্ট করা হবে। কী কী রান্না হবে অবশ্যই রান্না শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলে দিচ্ছি খিচুড়ি করা হবে আর ঘন্ট, আর কি কি হবে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো দুজনে মিলে তাড়াতাড়ি ধুয়ে দিচ্ছি। রাঁধুনি চলে এসছে, মানে আমার এক কাকি শাশুড়ি চলে এসছে। ওই কাকিকে বলা হয়েছিল রান্নার জন্য, হ্যাঁ, কয়েকবার থেকে কাকি রান্না করছে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে। তো দেখো কাকি এসে আগে রান্নাটা বসিয়ে দিয়েছে। এতক্ষণ পায়েস করলো, খেজুর গুড় নিয়ে আসা হয়েছে, খেজুর গুড়ের পায়েস করলো। তো এখন লুচি বেলা চলছে। কাকি পায়েসটা বসিয়ে দিয়ে হচ্ছে কি আটাটা মাখলো, আমি এখন লুচি বেলে দিচ্ছি। এদিকে জেঠি শাশুড়ি ওই যে কীর্তন হবে বসার জন্য জায়গা করে দিচ্ছে, যেহেতু এখন ঠান্ডার দিন, খড় নিয়ে আসবে, খড় হচ্ছে কি পেতে দিবে। ওদিকে মাইক চলে এসেছে, কীর্তনের দলেরা আবার মাইক কিনেছে, যেখানে যেখানে কীর্তন হয় মাইক নিয়ে যায়। আর দেবার ডিউটি কীর্তন হলে এই যে ফোঁটা দেওয়া চন্দনের, তো গোপীচন্দনের ফোঁটা সবাইকে এখন দিয়ে দেবে, তো সবাইকে দেওয়া হোক। আমি এদিকে একাই মানে তাল পাচ্ছি না, হ্যাঁ লুচি বেলে, যেহেতু বড় একটা কড়াইয়ের মধ্যে লুচি বেলা চলছে সেজন্য কাকি একবারে দুইটা তিনটা করে দিয়ে ভাজাভাজি করছে। তো লুচি করা হবে। আর তারপরে দিদিকে ডাকলাম, মানে আমার যাকে ডাকলাম, বললাম তাড়াতাড়ি আসার জন্য। দিদি আবার বাড়িতে সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দিয়ে তারপরে আসবে, বেলুন চাকি নিয়ে এসে ডলবে। তিনজনে মিলে পরে ডলেছিলাম, তাড়াতাড়ি হয়েছিল। তো এদিকে দেখো খড় নিয়ে চলে এসছে, খড় নিয়ে এসে খড় বিছিয়ে দিচ্ছে। আমরা এদিকে দেখো লুচি বেলায় ব্যস্ত আছে, অনেকগুলো লুচি করা হয়েছে। তো আমাদের মানে আজকে যে দেবার জন্মদিন, জন্মদিন উপলক্ষে যে খাওয়া দাওয়া হবে, আমরা কিন্তু কাউকে বলিনি যে আজকে দেবার জন্মদিন তোমরা আসবে আমাদের বাড়িতে। সবাইকে বলা হয়েছে যে আজকে আমাদের বাড়িতে কীর্তন আছে, তোমরা আসবে। তো কি বলতো, মানুষকে নিরামিষ খাইয়ে হচ্ছে কি মানে উপহার নেওয়া কেমন একটা লাগে না, সেই জন্য আমরা প্রত্যেক বছরেই কিন্তু আমরা বলি যে আমাদের বাড়িতে কীর্তন আছে, সবাই আসবে, যেই বাড়িতে নেমন্তন্ন দেওয়া হোক না কেন। আমরা কিন্তু বলি না যে আজকে দেবার জন্মদিন তোমরা আসবে। ওই কীর্তন হিসেবে কওয়া হয়, সেই জন্য সবাই কীর্তন হিসেবে আসে, সবাই প্রসাদ খায় চলে যায়। তো দেখো লুচি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে কি বলতো ঘন্ট বসানো হবে। ঘন্টটা হতে অনেকটাই সময় লাগবে, যেহেতু বাঁধাকপির ঘন্ট না জল বেরোয়, অনেকক্ষণ আগে ধুয়ে রাখা হয়েছে, তবু কিন্তু অনেকগুলো জল বেরিয়েছে। তো আমার ওই কাকি শাশুড়ি আর আমার ওই যে যা দিদি দুইজনে মিলে রান্না করেছিল। রান্না বান্না খুবই কিন্তু ভালো হয়েছিল একদম।
ভালো।
তো এখন সাতটার মতো বেজে গেছে, কীর্তনের দলের লোকেরা চলে এসেছে। দেবা তো কীর্তন হলে আগে ও নিজেই কীর্তন করবে, তো একটু আগে ও কীর্তন করলো। আর এদিকে ঘন্টটা আর হওয়ার দেখে এদিকে ঘন্ট রান্না চলছে, আমরা বসে আছি সবাই। তো ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হয়েছে। তো একটা গামলায় তো ধরছে না, দুইটা গামলায় নামিয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখো কীর্তন চালু হয়েছে, আমি এদিকে মানে প্রণাম করে আসলাম। প্রণাম করে এসে এদিকে রান্নাবান্না কী কী লাগে না লাগে আমি এদিকে দেখছি, মানে সব কিছু জোগাড় যন্ত্র করে দিচ্ছি কী কী লাগবে না লাগবে। তো কীর্তন শেষ হতে হতে প্রায় দশটা কি সাড়ে দশটার মতো বেজে গেছে। ঠান্ডার দিন তো বুঝতে পারছো, দশটা সাড়ে দশটা মানে অনেক, মানে খুবই ঠান্ডা পড়েছে, শীত পড়ে। তো কিছুক্ষণ কীর্তন হওয়ার পর গীতা পাঠ হলো। তারপরে দেখো চা করে নিয়ে এসেছে, যেহেতু সবার ঠান্ডাতে গলা বসে গেছে, একদম আদা গোলমরিচ এগুলো দিয়ে লাল চা করে নিয়েছে। সবাই এখন চা খাবে। চা খাওয়ার পর আবার হচ্ছে কি কীর্তন হবে। তো আগে সবাই চাটা খেয়ে নেক, খেয়ে হচ্ছে গলাটা ঠিক করুক, তারপরে কীর্তন হবে। তো কীর্তন অনেকক্ষণ হয়েছিল, একজন একজন করে সবাই কীর্তন করেছিল, ভালোই হয়েছিল। মানে প্রত্যেক বছর এই দিনটা আমাদের ভালোই কাটে, যেহেতু বাড়ি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, দেখো তোমাদেরকে দেখাই এখন কী কী রান্না হয়েছে। এখানে খিচুড়ি, তো দুই কড়াই খিচুড়ি রান্না করা হয়েছিল, খিচুড়িগুলো ঢেকে রেখেছে পেপার দিয়ে। আর এখানে হচ্ছে বাঁধাকপি, সিম, মূলা, বেগুন, আলু দিয়ে হচ্ছে কি ঘন্ট, তারপরে লুচি ভাজা হয়েছে। এখানে হচ্ছে কি খেজুর গুড়ের পায়েস করা হয়েছে, তারপরে ফলমূল প্রসাদ তো আছে, এখানেও খিচুড়ি। তো এই যে এখন কীর্তন শেষ, এখন সব কিছু বেড়ে নিচ্ছে, সবাইকে এখন দিতে লাগবে, সেই জন্য বালতি বালতি করে খিচুড়ি গামলা মধ্যে করে ঘন্ট আলাদা আলাদা করে বেড়ে নেওয়া হলো। এখন দেখো নিচের মধ্যে জায়গা করে দেওয়া হয়েছে, এখন প্রসাদ খাওয়া হবে। তো দেবা একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, উঠে বলছে আমি পাতা দেব। তো পাতা দিল, রিম্পা গ্লাস দিল, আমরা দুজনে মিলে দেখো এখন খিচুড়ি দিচ্ছে, আমার যাও দিয়েছিল। তো খিচুড়ি, পায়েস, তারপরে ঘন্ট, লুচি, ফল প্রসাদ, এগুলো হচ্ছে আজকের খাবার। মানে প্রসাদ হিসেবে কিন্তু আমরা খিচুড়ি পছন্দ করি। কেউ কেউ আবার খিচুড়ি খায় না, তার জন্য আবার ভাত করা হয়েছিল। তারা তারা ভাতও খেয়েছিল, যারা যারা খিচুড়ি খায় না, ওই বারান্দার মধ্যে কয়েকজন বসেছিল, তারা আবার খিচুড়ি খায় না, ওই ঘন্ট দিয়ে হচ্ছে কি ভাত খেয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো প্রত্যেক বছর আমরা দেবার জন্মদিন এভাবেই পালন করি। তো আগামীকাল আরও একটা নতুন সুন্দর ভিডিওর সঙ্গে দেখাচ্ছে। তো সেই দিন হয়তো কেক কাটিং বা কোনো একটা বার্থডে সেলিব্রেশন করা হবে। তো পরে ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো সবাই। আজকের জন্য এখানে টাটা। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। টাটা, শুভরাত্রি।